ছোট বাচ্চা কেবল জন্মগ্রহণ করেছেন, এই শিশুরা অনেক সময় কি হয়, রাত্রিতে ঘুমায় না, রাত্রিতে ঘুমায় না কিন্তু দিনে ঘুমায়, সারা রাত জেগে থাকে, দিনে ঘুমায়। এর সমাধান কি? এর সমাধান দেব আজকে আমি আপনাদেরকে। এই যে একটি বই, এটা আমার লেখা না, চিরঞ্জীব বনৌষধি, এটা আয়ুর্বেদ আচার্য শিবকালী ভট্টাচার্যের লেখা বই, ইন্ডিয়ান একটা বই। খুব সুন্দরভাবে এখানে লিখে দিয়েছেন যে কোলের শিশু রাত্রে জাগে দিনে ঘুমায়। তো বন্ধুরা, এর সমাধান হচ্ছে অল্প একটু গরম দুধের সাথে 20 থেকে 25 ফোঁটা এই যে কলমি শাক, এই কলমি শাকের রস দিবেন 20 থেকে 25 ফোঁটা, আর আপনি অল্প একটু গরম দুধ একসাথে মিশিয়ে প্রতিদিন রাত্রে শোয়ার সময় বা ঘুমানোর আগে বাচ্চাকে খাওয়া দিবেন, বা সকালে বিকালে দুইবারে খাওয়াতে পারেন। এইভাবে যদি সামান্য কিছুদিন আপনি খাওয়াতে পারেন, তাহলে আপনার কোলের শিশু, কলিজার মণি, নয়নের মণির পেটের সমস্যাগুলো দূর হয়ে যাবে। তখন দেখবেন যে বাচ্চা আর রাত্রে কান্নাকাটি করবে না, রাত্রে ঘুমাবে এবং দিনের বেলায় স্বাভাবিক অবস্থায় থাকবে। অর্থাৎ মূল কথা হলো যে সমস্যাটা ছিল এই সমস্যাটা চলে যাবে। তো বন্ধুরা, এই কলমি শাক এক এক অঞ্চলে এক এক নামে চেনে। তো যারা এই ভিডিওটি দেখছেন, এই কলমি শাকটি আপনার অঞ্চলে কি নামে চেনেন বা জানেন, এই নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিবেন। তাহলে আপনার এলাকার মানুষজন বা আপনার এলাকার লোকজন যারা এই রোগে আক্রান্ত বা এই সমস্যায় আছে, তারা দেখে এই কলমি শাকের রস, কলমি শাক সংগ্রহ করে এর উপকার পেতে পারে।